Holds a special place in my heart because I had both my
I, I gave up hope of my, I gave up my hope to see them, but they didn't.
Tulip Siddiq আসলে উনি কে? ব্যারিস্টার আরমানকে কেনই বা তিনি মুক্তি দেননি, তাকে নিয়ে কেনই বা আলোচনা করা হচ্ছে? প্রিয় দর্শক, আমাদের আজকের এই ভিডিওতে তার বিষয়ে বিস্তারিত তুলে ধরব এবং কি ব্যারিস্টার আরমানকে কী কারণে তিনি মুক্তি দেননি, কি স্বার্থ কাজ করতেছিল তার এখানে, এ বিষয়ে বিস্তারিত তুলে ধরবো আমাদের আজকের এই ভিডিওতে। একটু সময় নিয়ে পুরো ভিডিওটি দেখে সঙ্গে থাকুন। ব্যারিস্টার আরমান, তাকে দুই হাজার ষোলো সালে নয় আগস্টে তার নিজ বাসা থেকে তুলে নিয়ে Ayna Ghar এ বন্দি করে রাখা হয়েছিল। তার পরিবার তার কোনো খোঁজখবর না পেয়ে যখন Tulip Siddiqকে বলা হয়েছিল আমাদের আরমানকে ফেরত দেন, আপনি পারবেন তাকে ফেরত দিতে, কিন্তু কোনো প্রকার তিনি ব্যবস্থা নেননি। এখন কথা হচ্ছে এই Tulip Siddiq মূলত কে? Tulip Siddiq হলো মূলত Sheikh Hasina র বোন শেখ রেহানার মেয়ে। তিনি বর্তমানে যুক্তরাষ্ট্রের সংসদ সদস্য হয়ে আছেন। আর যার কারণে ব্যারিস্টার আরমানের পুরো পরিবারের একটাই ভরসা ছিল যে একমাত্র ওই ব্যক্তিই পারবে আমাদের আরমানকে ফিরিয়ে দিতে। তাছাড়াও আইনজীবীরাও তাকে বারবার বলেছিল এই বিষয়টি দেখার জন্য, কিন্তু কোনো প্রকার তিনি পদক্ষেপ নেননি। তার কারণ Sheikh Hasina র বিষয়ে সকল প্রকার তথ্যই তিনি জানতেন। সরকার পরিচালনা করতে হলে কি কি করতে হবে এসব বিষয়ে তার কাছে খোলাসা করেই বলেছে Sheikh Hasina. যার কারণেই আরমানের কথা জানার পরেও আরমানকে মুক্তি দেওয়ার বিষয়ে কোনো প্রকার পদক্ষেপ তিনি নেননি, এমনটি জানা গেছে। সো ভিউয়ার্স, শেখ রেহানার মেয়ে Tulip Siddiq ব্যারিস্টার আরমানের Ayna Ghar এর বন্দির খবর জেনেও তিনি কোনো প্রকার পদক্ষেপ নেননি। আরমানের পরিবার তার কাছে অনেকবার রিকোয়েস্ট করেছে এবং কি আইনজীবীরাও অনেকবার বলেছে, তারপরেও পদক্ষেপ না নিয়ে তিনি চুপচাপ বসেছিলেন। Tulip Siddiqের এমন কর্মকাণ্ডগুলোকে আপনি কিভাবে দেখছেন কমেন্ট করে জানিয়ে দিন কমেন্ট বক্সে।